এখন বর্ষাকাল, ফার্মের জন্য সবচেয়ে ভয়াবহ সময়। ঘাস তো নাই, খড় যেগুলা ছিল অলরেডি বেশি শেষ হয়ে গেছে। এখন এই সময় আমরা অনেক সমস্যার সম্মুখীন হতে হয়।
আমাদের এদিকে মিনিমাম যাবৎ হিটে আসতেছে, কনসেপ্ট করতেছে না। এজন্য ডক্টরের পরামর্শ, ভেটেরিনারির পরামর্শে এই ভ্যাকসিনটি আমি প্রয়োগ করেছি। সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম। এখন বর্ষাকাল, ফার্মের জন্য সবচেয়ে ভয়াবহ সময়। ঘাস তো নাই, খড় যেগুলা ছিল অলরেডি বেশি শেষ হয়ে গেছে। এখন এই সময় আমরা অনেক সমস্যার সম্মুখীন হতে হয়।
আমাদের এদিকে মিনিমাম 5 থেকে 6 মাস বর্ষার পানি থাকে আমাদের জমিগুলোতে। আজও একজনকে বলছি খড় দেওয়ার জন্য, দেখি কি করে। এই দেখেন আমাদের ঘাসের জমিগুলোতে পানি। আরেকটি বড় সমস্যা হলো কচুরিপানা ঘাসগুলোকে নষ্ট করে দিয়েছে। আপনারা জানাবেন যে কচুরিপানা গাভীগুলোকে খাওয়ানো যাবে কি না। এই দেখেন আমার গাভীগুলা, বকনাগুলা কীভাবে শুকিয়ে গেছে। অনেক সমস্যার মধ্যে আছি। এখন খড়ের যে দাম, দানাদার খাদ্য খড়ের চেয়ে কম দামে মিলতেছে আমাদের এদিকে। প্রচুর দাম খড়ের। আমার এই গাভীটা 4-5 দিনের মধ্যে ইনশাল্লাহ ডেলিভারি হবে। প্রথম বার বিয়া নিয়ে এইটা দুধ দিয়েছে 15 কেজি দুইটা। ইনশাল্লাহ এবার আরও আশা করতেছি। আর গাভীর ঘর সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করবেন, এতে ম্যাস্টাইটিসের প্রবণতা কম হয়। গাভীর ম্যাস্টাইটিস হলেই আপনার ফার্মের সবচেয়ে বড় লোকসান। এই দিকে আপনারা ভালোভাবে খেয়াল রাখবেন। আর গাভীর ঘর যাতে শুকনা থাকে সেদিকে খেয়াল রাখবেন। গরমের সময় যত পারেন ঠান্ডা আবহাওয়া খোলা মেলা করে ঘরটাকে খোলামেলা রাখবেন, এতে রোগ বালাই কম হবে। আমার এই বকনাটা অনেকদিন যাবৎ হিটে আসতেছে, কনসেপ্ট করতেছে না। এজন্য ডক্টরের পরামর্শ, ভেটেরিনারির পরামর্শে এই ভ্যাকসিনটি আমি প্রয়োগ করেছি। সালাম আলাইকুম।